Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি গন্ধরাজ রুই। প্রত্যেক দিন সেই একঘেয়ে রুই মাছের ঝাল ঝোল খেয়ে ভালো না লাগলে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। বাড়িতে যে কোনো অনুষ্ঠানে কিংবা ছোটোখাটো গেট টুগেদারে এই সহজ ও সিম্পল রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। খেতে অসাধারণ লাগে, ভীষণই সুস্বাদু এই রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে মাছটাকে ম্যারিনেট করে নেব। এখানে আমি ছ পিস মাছ নিয়েছি। ম্যারিনেট করে নেওয়ার জন্য পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, আদা আর কাঁচা লঙ্কা বাটা এক চামচ, হলুদ গুঁড়ো প্রায় হাফ চামচ দিয়েছি, লেবুর রস, আর দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। সমস্ত মাছ আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার মাছগুলোকে প্রায় কুড়ি মিনিট আমি ম্যারিনেশনে রেখে দেব। এবার রান্নার জন্য একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একশো গ্রাম টক দই, আর দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা এক চামচ, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব জিরে গুঁড়ো এক চামচ, আর অল্প জল দিয়ে দেব। দিয়ে ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব। মশলাটা রেডি হয়ে গেছে। এবার চলুন মূল রান্নায় ফেরা যাক। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ভেজে নেব। একটা সাইড মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দেবো এবার।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নেব। মাছগুলোকে এই রান্নার ক্ষেত্রে বেশি কড়া না ভাজাই ভালো, মিডিয়াম ভেজে মাছগুলোকে তুলে নেবেন। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে দিয়ে তেলটাকে প্রথমে ঠান্ডা করে নেব। তেলটা ঠান্ডা হয়ে গেছে, এরপর মশলাটা দিয়ে দেব। মশলা দিয়ে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু গ্যাসটাকে অন করব। আর অন করার পরে গ্যাস একদম লো স্টিমে রাখতে হবে, তা না হলে কিন্তু দই ফেটে যাবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসটাকে অন করে দিয়েছি। অন করে দিয়ে মশলা ধোয়া জলটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। সাথে দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটা তিন চামচ। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার খুব সামান্য জল দিয়ে দেব। এখানে জল প্রায় একশো এম এল মতো দিলাম। ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে এসছে, এরপর একে একে মাছগুলো দিয়ে দেব। সাথে দিয়ে দেব এক চামচ চিনি, অবশ্যই দিতে হবে টেস্ট ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার মাছগুলোকে উল্টে দেব। এবার লো স্টিমে ঢাকা দিয়ে দু মিনিট হতে দেব।
গন্ধরাজ রুই প্রায় হয়ে এসছে। এবার ওপর থেকে দু চামচ গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব দুটো পাতা, সেটাও অবশ্যই কিন্তু গন্ধরাজ লেবুর পাতা দিতে হবে। মিশিয়ে নেব আবারও খুব ভালো করে। খুবই সাবধানে কিন্তু এই কাজটা করতে হবে, মাছ না হলে ভেঙে যাবে। মাছটা যেহেতু হালকা ভাজা হয়েছে, মাছগুলো কিন্তু খুবই নরম হয়ে আছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সাথে কিন্তু সার্ভ করব।
ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।